দেখছেন kbp আনন্দ। এই মুহূর্তে যেই খবরে চোখ রাখবো, দক্ষিণ 24 পরগনা MAHESHTALA MOLLARGATE কলোনিতে চুরি, সিসিটিভিতেই সেই চিত্র ধরা পড়ল। বিস্তারিত জানবো এই মুহূর্তে। দক্ষিণ 24 পরগনা MAHESHTALA MOLLARGATE 16 নম্বর ওয়ার্ডেই চুরি গেছে। ঠিক এই বাড়িতেই চুরি হয়েছে, টাকা ফোন চুরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই বাড়ির চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। তছনছ করে চোর সব কিছু নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, তার বাড়িতেই চুরি হয়েছে। এটা MAHESHTALA MOLLARGATE কলোনির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। মহেশতলা থানায় সেই অভিযোগ দায়ের করা হয়েছে এবং চোরকে পুলিশ খুঁজছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রই তুলে ধরেছি। তছনছ করে সমস্ত জিনিস কিন্তু নিয়ে গেছে, টাকা, ফোন, যা কিছু ডকুমেন্টস ছিল সেটাও নিয়ে গেছে। এবার দেখাবো সিসিটিভির ফুটেজ। সিসিটিভির ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে কিন্তু চোর তছনছ করে সমস্ত দিক ঘুরে দেখছে এবং পরিকল্পিতভাবেই যে বাড়িতে চুরি হয়েছে বিভিন্ন সময় ফলো করেছে। শুধু এই বাড়ি নয়, বিভিন্ন জায়গায়। ক্যামেরা বড় করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন লণ্ডভণ্ড করে বিভিন্ন জায়গায় তছনছ করে চুরি করেছে এবং সে পরিকল্পিতভাবেই এই বাড়িতে চুরি করেছে। শুধু এই বাড়ি নয়, বিভিন্ন বাড়িতেও কিন্তু সিসিটিভির ফুটেজ ধরা পড়েছে, সেখানেও আশেপাশের বাড়িগুলোতেও গেছে। তবে এই বাড়ির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ফোন এবং টাকা চুরি হয়েছে, সেখানে কিন্তু আশেপাশের ঘরগুলোতেও সে ঘুরে দেখছে এবং নখদর্পণ করছে যে কি কি নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা পিসিআর বড় করে সেই চিত্রই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা পিসিআর এর চিত্র দেখতে পাচ্ছেন। বিভিন্নভাবে কিন্তু মধ্যরাতের ঘটনা, ঠিক 3টে 3:30-এর ঘটনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তছনছ করে এই বাড়িতে সিসি ক্যামেরায় যেই ফুটেজ উঠে এসছে, তছনছ করে সমস্ত জিনিস নিয়ে গেছে এবং পরিকল্পিতভাবেই কিন্তু এই চুরি। অন্য বাড়ির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশের যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও কিন্তু সেই চোর হানা দেয় এবং পরিকল্পিতভাবে সে কিন্তু চুরি করার চেষ্টা করে এবং আশেপাশের বিভিন্ন জিনিস সে কিন্তু যা টুকটাক হাতের সামনে পায় সেটা নিয়ে যায়। আমরা মার্ক করে দেখাচ্ছি সেই চিত্র। অভিযোগকারী কি জানিয়েছে সেটাও আমরা শুনবো, তুলে ধরছি।
ঘুমাচ্ছিলাম। এখন সকালে যখন 7:30 7:45টার সময় সবাই চিল্লামিল্লি করছে, উঠে দেখলাম আমার মিসেসের ব্যাগ ওইখানে ওই অন্য বাড়ির পিছনে পাওয়া গেছে। তারা ইনফর্ম করলো। তো ব্যাগে পার্স ছিল, ওখান থেকে টাকা পয়সা নিয়ে গেছে, ব্যাগটাকে ফেলে দিয়ে গেছে। আমার এখানে মানি ব্যাগ ছিল, ওখান থেকেও টাকা পয়সা নিয়ে গেছে। আমাদের ছাদে উঠে ওই পার্স থেকে টাকা পয়সা বার করে শুধু এটিএম কার্ড আর ক্রেডিট কার্ডগুলো রেখে দিয়ে গেছে। আমার মোবাইলটা মাথার সামনে চার্জে ছিল, মোবাইলটা নিয়ে চলে গেছে। গেছে যে এরকম ওখানে রয়েছে। তারপরে মানি ব্যাগ থেকে টাকা পয়সা নিয়ে নিয়েছে, মানি ব্যাগ ওটা ফেলে দিয়ে চলে গেছে। ঘরে ঢুকে প্রায় অনেকক্ষণ, আধা ঘন্টার মতো এদিকে ওদিকে পুরো তছনছ করে জিনিসপত্র নিয়ে ছাদে গিয়ে ওখান থেকে টাকা পয়সা দরকারি ওদের যা জিনিস লাগবে ওগুলো নিয়ে নিয়েছে, আর বাকি ওখানে ফেলে দিয়ে চলে গেছে। তারপরে সকালে উঠে কি করব, মাথায় হাত পড়ে গেছে। সিসিটিভিতে দেখা হলো, ছেলেটার ফটোটাও দেখা গেছে খুব ভালো মতো, ছেলেটার ফটো দেখা।
দেখছেন সেই চোরের ছবি। অভিযোগকারী স্ত্রী কি জানাচ্ছে শুনবো।
সকালে ঘুম থেকে উঠে আমাকে বাইরে থেকে বাড়ির লোক ডাকছে, ডাকে আমার ব্যাগটা নাকি বাইরে পাওয়া গেছে পাশের বাড়ির ট্যাঙ্ক গলিতে। তো যেহেতু ব্যাগে আমার I card ছিল, অফিসের I card, তো সেই হিসেবে ব্যাগটা তো করা গেছে যে ওটা আমার ব্যাগ। তো বাড়ির লোক ডাকছে যে আমার ব্যাগটা, অফিসের ব্যাগটা বাইরে পাওয়া গেছে। ঘুম দেখি যে ঘরে আর কি কি চুরি গেছে বা ঘরে লোক এসেছিল, আমরা রাতে ঘুমাচ্ছিলাম, আমরা ঘুমন্ত অবস্থায় বাড়ি ঘরে এসে মানে পাশের ঘরটা দিয়ে ঢুকেছে। ঢুকে তখন আমি এসে যখন দেখি আমার হাজব্যান্ডের মোবাইলটা, তো যখন দেখছি তখন দেখছি যে ওর মোবাইলটা নেই, ঠিক আছে। তো ওর মোবাইল আর ওর পার্সটা নেই, ঠিক আছে। তো তারপরে আমার ড্রেসিং টেবিল খুলে ওখানে আমার কিছু মেকআপের বক্স ছিল, প্লাস একটা মানে আমি যে কানেরটা পরে আছি সেটার একটা বক্স ওখানে রাখা ছিল, সেই বক্সটা নিয়ে এই সমস্ত কিছু নিয়ে ছাদে গেছে। সেটার ভিডিও মানে সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে।
আপনাদের পুরো বিষয়টা দেখালাম, ভয়ঙ্কর অবস্থা মোল্লার গেট কলোনির চিত্র আপনারা দেখতে পেলেন। এই সেই বাসিন্দা যাদের বাড়িতে চুরি হয় তাদের বক্তব্য আপনাদের শোনালাম। দক্ষিণ 24 পরগনা মহেশতলা থেকে KBP আনন্দ রিপোর্ট আপনাদের জন্য।